নমস্কার, আমি জ্যোতিষী শ্রী অমিত। আজ আপনাদের সামনে কালসর্পযোগ বিষয় নিয়ে কিছু কথা তুলে ধরব। অনেকেই কালসর্পযোগ কি, কালসর্পযোগ কেন ঘটে, কোন গ্রহ কোথায় অবস্থান করলে কালসর্পযোগ হয় সে সম্বন্ধে অনেকেই জানেন না। তাই আজ আপনাদের সামনে অন ক্যামেরা, অন ল্যাপটপের সামনে আপনার একটা ছক তুলে ধরে আপনাদেরকে দেখাবো কালসর্পযোগ কিভাবে হয় এবং কোন গ্রহের জাতক জাতিকাদের এখন শুভ সময় চলছে কালসর্পযোগ থাকলেও। সম্পূর্ণ ভিডিওটি পুরো দেখুন, আপনারা বুঝে যাবেন আপনার ছকে কালসর্পযোগ আছে কি না। শুরু করার আগে বলবো, আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফেসবুকটি ফলো করুন আমাদের এই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করা যাক। প্রথমেই একটা ছক আপনাদের সামনে তুলে ধরছি। ছকটি দেখুন, আপনাদেরই প্রশ্ন, আপনাদেরই প্রশ্নের উত্তর দিতে আমি আজ আপনাদের সামনে ভিডিও করছি। তা আপনারা ভালো করে দেখুন এবং বুঝে নিন। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে তাতে সরাসরি কথা বলতে পারেন, অথবা অনলাইনে আপনারা যোগাযোগ করতে পারেন। অনলাইন পরিষেবা আছে, অনলাইন পরিষেবায় যে সিস্টেমগুলো আছে সিস্টেমগুলো মানলে অবশ্যই আপনাদের সিস্টেম বাড়ি বসে সলভ হয়ে যাবে এবং এর প্রতিকার কী আছে সেটাও আপনি বাড়িতে বসে পেয়ে যাবেন। শুরু করি, আপনার সরাসরি দেখতে থাকুন। ল্যাপটপ অন করলাম, একটা ডিটেলস ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এই একটা ছক, ছকটা দেখতে থাকুন। এই দেখেন, দেখুন ছকটা দেখুন। এই যে আমাদের যে ছকটা, এই ছকটা দেখুন, এই যে রাহু, আর এ লেখা রয়েছে রাহু এবং কেতু, এই যে লেখা রয়েছে কেতু। দেখেন এই দুটো গ্রহের মধ্যে সমস্ত গ্রহগুলো একদিকে রয়েছে। এরকম যদি আপনার ছকে যদি থাকে, এবার রাহু কেতু অন্য ঘরেও থাকতে পারে, অন্যভাবেও থাকতে পারে। তা আপনার ছকে দেখুন এই যে রাহু এবং কেতু, দেখেন এর ভিতরে সব গ্রহগুলো রয়েছে। দেখেন সব গ্রহগুলো রয়েছে এখানে। দেখেন মঙ্গল, রবি, শুক্র, বুধ, এখানে দেখেন শনি, তারপরে চন্দ্র, বৃহস্পতি, কেতু, এই গ্রহগুলো সবই আপনার রাহু কেতুর ভিতরে কিন্তু পড়ে গিয়েছে। সেই জন্য কিন্তু এটাকে কালসর্পযোগ বলা হচ্ছে। এরকম আপনার জন্মছকে দেখুন, আপনার ছকটা এরকম নাও হতে পারে, অন্যরকম হতে পারে। তা আপনার জন্মছকটা বের করে দেখুন এইরকম আছে কি না। যদি থেকে থাকে তাহলে বুঝবেন আপনার জন্মছকে কালসর্পযোগ আছে। তো এই কালসর্পযোগ থাকলে আপনি দেখবেন আপনার কোন ঘরে কালসর্পযোগ তৈরি করেছে। এখানে দেখুন, এটা হচ্ছে মেষ রাশি, এটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি সবসময় জানেন যে রাহুর উচ্চস্থ ঘর এবং এখানে বৃশ্চিক রাশি হচ্ছে কেতুর উচ্চস্থ ঘর। তাহলে কালসর্পযোগ কোথা থেকে সূচিত হয়েছে? এখান থেকে বৃষ রাশিতে সূচিত হয়েছে এই জাতকের।
তাহলে এখান থেকে আমরা তাহলে বৃষরাশিতে যখন কালসর্পযোগ শুরু হয়েছে, তাহলে বৃষরাশি উচ্চস্থ ঘর যখন, তাহলে এই জাতক বা জাতিকা যেই হন না কেন, এর কিন্তু এখন গোল্ডেন টাইম চলছে। এই জাতক জাতিকা এখন কিন্তু যেখানে হাত দেবেন সেখানেই লাভ, তার অর্থ ভরে যাবে এবং সমস্ত দিক থেকে প্রচুর উন্নতির জায়গা তৈরি করবে এবং যেসব কাজগুলো হচ্ছে না সেসব কাজে কিন্তু সে সাকসেস পাবেই অবশ্যই। সেই জন্যে বলবো আপনার ছকে দেখুন রাহুকেতু কোথায় অবস্থান করছে এবং আপনার ছকে কালসর্পযোগ আছে কিনা। তাহলে এই জাতক বা জাতিকার দেখেন দশম ঘরে কালসর্পযোগ তৈরি করেছে, এখানে দেখেন টেন লেখা রয়েছে, তার মানে দশ নম্বর ঘরে কালসর্পযোগ। তাহলে দশ নম্বর ঘরে কালসর্পযোগ মানে কর্মজীবনে তার প্রচুর উন্নতির জায়গা আসবে, নতুন নতুন কাজ বাজ পেতে পারে বা তার স্বপ্ন যেটা আছে সেটা পূরণ হবেই। এই ঘর ছাড়া অন্য ঘরে যদি কালসর্পযোগ হয় তাহলে কিন্তু তেমন একটা ফল কিন্তু পাবে না, তারা আরও যাদের যে কাজ হওয়ার কথা সেসব কাজ থেকে তারা কিন্তু বঞ্চিত হবেন। সেই জন্য আপনার ছকটি ভালো করে দেখুন, না বুঝতে পারলে অভিজ্ঞ কোনো জ্যোতিষীর পরামর্শ নিন। এবং এই কালসর্প দোষ থেকে বেরিয়ে আসার জন্যে আজ আপনাদের সামনে একটা ছোট্ট টিপস দেব, এই টিপসটি আপনারা অ্যাপ্লাই করুন। এ দেখুন একটা কালসর্পযোগ যন্ত্র আছে আমাদের, আমরা এই যন্ত্রগুলো সাধারণত দিয়ে দিই। এই যন্ত্রটা যদি আপাতত আপনি হয়তো পয়সার কারণে কোনো প্রতিকার করাতে পারছেন না বা কোনো কিছু করতে পারছেন না, তাহলে এই যন্ত্রটি আমাদের যে সিস্টেম আছে সেই সিস্টেম অনুযায়ী মেনে যদি আপনি আপনার বাড়িতে লাগাতে পারেন তাহলে আপনার কালসর্পযোগের অশুভ প্রভাব থেকে আপনি কিন্তু পুরোপুরি মুক্তি পাবেন। তো এইসব যন্ত্রগুলো পেতে অবশ্যই আমাদের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন বা সরাসরি এসে আমাদের চেম্বারে দেখা করতে পারেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কেননা অনেকেই কালসর্পযোগে ভুগছেন। আপনারা বন্ধুদের কাছে শেয়ার করুন, যারা কালসর্পযোগে ভুগছে তারা যেন অবশ্যই আসে এবং যোগাযোগ করেন। দেখবেন তাদের এই খারাপ সময়টা অবশ্যই ভালো সময়ে পরিণত করে দিতে আমরা চেষ্টা করব। নমস্কার, সকলেই ভালো থাকবেন।